এবারে প্রথমবার বাঁকুড়ার খাতড়া মহকুমা এলাকার জনপ্রিয় দুর্গাপুজো মণ্ডপগুলির শিল্পকলা, ভক্তি এবং সৃজনশীলতাকে সম্মান জানালো দক্ষিণ বাঁকুড়া দর্পণ। টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের বিচারে এবার সেরার সেরা হিসেবে শারদ সম্মান দেওয়া হলো সিমলাপাল লাল ময়দান সার্বজনীন দুর্গোৎসব সমিতিকে। মহাসপ্তমীর সন্ধ্যায় ওই পুজো কমিটির সদস্যদের হাতে দক্ষিণ বাঁকুড়া দর্পণ শারদ সম্মান তুলে দেন সমাজসেবী শেখ বাপি।
দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া জেলার প্রথম সারির সংবাদ মাধ্যমের মধ্যে অন্যতম সংবাদ মাধ্যম। এই সংবাদ মাধ্যম বিগত কয়েক বছর ধরে নিরপেক্ষতার সাথে সংবাদ পরিবেশন করছেন। আমাদের দক্ষিণ বাঁকুড়া দর্পণ টিমের থেকে আমরা গত দুদিন ধরে বিভিন্ন মণ্ডপে পর্যালোচনা ও পরিদর্শন করে আমরা সেরা সেরা হিসাবে লাল ময়দান, সিমলাপাল লাল ময়দান সার্বজনীন দুর্গা পূজা কমিটিকে আমরা প্রথম হিসাবে গণ্য করেছি। তাই আমরা টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণ থেকে ইনাদের কর্মকর্তাদের হাতে আমাদের এই সেরার শিরোপা ট্রফিটি তুলে দিচ্ছি।
পরিবেশ সচেতনতা ও শিল্পকলা বিভাগে দক্ষিণ বাঁকুড়া দর্পণ শারদ সম্মানের জন্য নির্বাচিত সিমলাপাল স্কুল মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি। ওই দিন রাতে সিমলাপাল স্কুল মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যদের হাতে শারদ সম্মান তুলে দেন দক্ষিণ বাঁকুড়া দর্পণের প্রতিনিধি জয় দত্ত। এছাড়াও গ্রামীণ এলাকার পুজো আয়োজক মধ্যে সেরার সেরা শিরোপা পেল তালডাংরার কেশাতরা গ্রাম ষোলোআনা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। মহাষ্টমীর সন্ধ্যায় ওই পুজো কমিটির সম্পাদক নিত্যানন্দ পতির হাতে দক্ষিণ বাঁকুড়া দর্পণ শারদ সম্মান তুলে দেন সমাজসেবী শেখ বাপি।
জেলার অন্যতম প্রথম সারির সংবাদ মাধ্যম হচ্ছে আমাদের দক্ষিণ বাঁকুড়া দর্পণ। এই দক্ষিণ বাঁকুড়া দর্পণ দীর্ঘদিন ধরে নির্ভীক ও নিরপেক্ষতার সাথে খবর সম্প্রচারিত করে আসছে। এই কথা প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই খবরটি সম্প্রচারিত হয় আমাদের এই কেশাতলা গ্রাম থেকে। আমরা বিগত দুদিন ধরে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঘুরে পর্যালোচনা ও পরিদর্শন করে শহরতলিতে সেরার সেরা শারদ সম্মান তুলে দিতে পেরেছি। আমাদের টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণে বিচার বিবেচনায় যে সকল গ্রামগুলি আছে তার মধ্যে সেরার সেরা হিসাবে শারদ সম্মান পেতে চলেছে আমাদের কেশাতলা সার্বজনীন দুর্গা পূজা কমিটি। তাই এই কেশাতলা সার্বজনীন দুর্গা মণ্ডপে আমরা ম্যানেজার হাতে এবং সকল কর্মকর্তাদের হাতে টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের টিমের পক্ষ থেকে আমি এই পুরস্কারটি তুলে দিতে চলেছি।
স্টিল স্টিল একটা স্টিল নেবে।
ব্যুরো রিপোর্ট, দক্ষিণ বাঁকুড়া দর্পণ, বাঁকুড়া।
ওরে বাবা, বাজাজ গোগো করে চলে এলাম। স্মার্ট, আরামদায়ক ও আধুনিক প্রযুক্তির বাজাজ গোগো কিনতে চলে আসুন আপনাদের সিমলাপালের ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসে। পাবেন অ্যাডভান্টেক্স লিথিয়াম ব্যাটারি সহ জেজা টোটো ও ইলেকট্রিক স্কুটি। এই পুজোতে ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসে পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট ও উপহার। এবারের পুজো কাটুক ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসের সঙ্গে। ঠিকানা সিমলাপাল পেট্রোল পাম্পের পাশে, রায়পুর, বাদগড়া হোন্ডা শোরুমের পাশে, বাঁকুড়া। ফোন করুন double nine three two two eight double four two one অথবা seven double zero one six three zero eight seven three এই নাম্বারে।
আপনাদের সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার, সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, T V, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম। এছাড়াও আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী আটই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল, হাটতলার বিপরীতে, Bankura. Phone number nine four three four five three eight zero seven zero অথবা seven nine eight zero seven zero nine six four three অথবা eight nine one eight seven nine zero four five four. নতুন হিরো নিয়ে সাজুক প্রতিটি ঘর। হিরোর বিভিন্ন মডেলের বাইক কিনতে চান? আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত বিশ্বস্ত মায়া অটোমোবাইলসে। আমাদের ঠিকানা সিমলাপাল, আটচালাগোড়া, বাঁকুড়া। আমাদের এখানে এলে যে কোনো বাইকে পাবেন জিএসটি সুবিধে পনেরো হাজার পর্যন্ত, অতিরিক্ত বুকিং ডিসকাউন্ট এক হাজার, এক্সট্রিম ওয়ান সিক্সটি আর গাড়িতে পাঁচ হাজার পর্যন্ত ছাড়, কুড়ি হাজার পর্যন্ত ছাড় X M R X plus A C two hundred, Xtreme two hundred, exchange bonus পাঁচ হাজার পর্যন্ত। প্রতিটি গাড়িতে এক্সেসরিজ সম্পূর্ণ বিনামূল্যে। সরকারি ও বেসরকারি শিক্ষক শিক্ষিকাদের জন্য সর্বোচ্চ চার হাজার পর্যন্ত নগদ ছাড়। ইন্ডিয়ান পোস্ট কার্ডের জন্য সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত নগদ ছাড়। প্রতিটি গাড়িতে নিশ্চিত উপহার, পাঁচ বছর warranty, bumper to bumper insurance, road side assistance. Visit us Maya Automobile, Simlapal, Atchala Gora, Bankura. Phone করুন nine seven three four five two five two five two.
অথবা six two nine six one eight zero five. সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার, সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, T V, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম। এছাড়াও আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী আটই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল, হাটতলার বিপরীতে, Bankura. Phone number nine four three four five three eight zero seven zero অথবা seven nine eight zero seven zero nine six four three অথবা eight nine one eight seven nine zero four five four.